মর্নিং। আজকে সকালবেলা উঠে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এই সবেমাত্র ঘুম থেকে উঠেছি আর এখন বাজে 9:38। তো এই আমার সকাল শুরু। তো এরপর বিভিন্ন রকম কাজকর্ম আছে, মোটামুটি খুবই ব্যস্ততার মধ্যেই টাইমটা কাটে। তো প্রথমেই আগে ফ্রেশ হয়ে নেবো, না হলে কোনো কাজ করতেই ভালো লাগে না। আমার সোনাইও উঠে গিয়েছে, সোনাইয়ের জন্যই অ্যাকচুয়ালি ঘুম ভাঙলো, না হলে 10টার সময় হয়তো উঠতাম। নাই ও সোনাই, এদিকে দেখো কি করছো তুমি, তোমার হাতে কি? সকালবেলায় মোটামুটি ওর কিছু না কিছু দুষ্টুমি শুরু হয়েই যায়। তো মোটামুটি চলুন তাহলে আগে ফ্রেশটা হয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে গল্প হচ্ছে। আমি স্নান সেরে নিয়েছি, এরপর ঠাকুর একটু পুজো করে নিলাম। পুজো করার পর রুমটা আগে ঠিকঠাক করে গোছাবো, কেননা রুমটা অপরিষ্কার থাকলে না একদম ভালো লাগে না। এই চোখের সামনে এই অপরিষ্কারটা দেখলে এত বিরক্ত লাগে, তো এই জন্য ভাবলাম আগে রুমটাই পরিষ্কার করে নিই, তারপরে বাদ বাকি সব কাজ হবে, খাওয়া দাওয়া যা কিছু তা সব। তো রুম পরিষ্কার করে নিয়েছি। তারপর ভাবলাম আজকে ওভেনটা একটু ভালো করে পরিষ্কার করবো, তার কারণ আজকে একটু নিরামিষ রান্না হবে। আজ কেন, আজ 3 দিন হবে, কেননা কাল বিশ্বকর্মা পুজো, তো দোকানে তো বিশ্বকর্মা পুজো হবেই। তো সেই মতো বসে গিয়েছি পরিষ্কার করতে। আর আমার সামনে আমার হেল্প করার জন্য একজন বসেও গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। পরিষ্কার করা মোটামুটি হয়ে গিয়েছে, এই যে একটু ধুয়ে নিলাম। আর বাদবাকি রান্নাঘরে যাবতীয় যা জিনিসপত্র আছে সব কিছু একটু ভালো করে ধুয়ে নেব, কেননা অন্যান্য দিন যে রান্নাবান্না হয় তো এটা ওটা মোটামুটি ছোঁয়া থাকে, তো সেই জন্য।
কি করছো? কি করছো তুমি? কি করছো আমাকে বলো, কি করছো বলো? তুমি রান্না করবে? রান্না করবে? ওটা কি? ইস, ভেঙে দিয়েছো কেন? ভেঙেছো কেন? এটাকে কি বলে বলো? ডাঁটা, ডাঁটা। শাকগুলো বের করো, শাকগুলো বের করো। আজকের সবজি আছে সজনে ডাঁটা, লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি হবে, সরি লাউ শাকের ঝোল করবো আজকে। ওর সাথে আছে বেগুন, তারপর আছে পেঁপে, সমস্ত কিছু দিয়ে ঝোল হবে। আচ্ছা, ডাঁটাগুলো আজকে কিছু আপাতত হবে না, আর কি আছে দেখতে হবে একটু। আর সজনে শাক ভাজা হবে। শাকটা আমি ধুয়ে নিয়েছি, ওই জন্য দেখাতে পারলাম না। তো সোনাই এখন আমার হেল্পার, তো ওই যে হেল্প করতে বসে গিয়েছে অলরেডি। শুনছো সোনাই? ইস, ওইগুলো ভাঙতে নেই, এরকম দুষ্টু বাচ্চা, ভাঙতে নেই। আর এগুলো নষ্ট করতে নেই, নষ্ট করতে নেই। তুমি এগুলো বের করো, এগুলো বের করো, সব এগুলো সব বের করো, যাও। কি অবস্থা।
আচ্ছা, এইগুলো সব রাত্রে হবে, তো এক সাইডে রেখে দিলাম। এইগুলো সব এখন হবে। তো একটা একটা করে বের করো, দাও। ওদিকে কি আছে ওগুলো দাও। এগুলো থাক, সব ডাঁটাগুলোকে না ভেঙে মুচকিয়ে দিয়েছে একদম। তো এইগুলো কি কি আছে? আচ্ছা, উচ্ছে আছে দুটো, উচ্ছে দুটো না আরও আছে। উচ্ছেগুলো তাহলে ভাজা করব। এটা কি? হ্যাঁ, আরে এইটা আমার হাজব্যান্ডের খুব ফেভারিট একটা জিনিস। আমার সোনাই তো খায় না এগুলো, যেগুলো ভালো জিনিস সেগুলো খাবে না। তো আর কিছুই নেই তেমন, আলু আছে, টমেটো আছে, ব্যাস একটা শসা আছে দেখতে পাচ্ছি। তো আর আপাতত কিছু নেই, এইগুলোই। চলুন তাহলে ঝটপট করে কেটে ফেলি। আর আমার এই যে একজন হেল্পার তো আছেই, আমাকে সাহায্য করবে, তাই তো? সাহায্য করে দেবে? হ্যাঁ।
আমি প্রথমেই কড়াইটা ওভেনে দিয়ে দিচ্ছি, কেননা আমাদের আজকে নিয়ে আসছিলো সজনে শাক, যেটা বলা হয়নি বা দেখানোও হয়নি। ওটা না যারা বাজার নিয়ে আসছিলো ওরাই বেছে দিয়েছিলো, তো সেটাই আগে ওই জন্য ভাবলাম করে নিই। আর ততক্ষণ বাদবাকি আমি সাইডে সবজিগুলো কাটবো। এই যে সজনে শাকগুলো একটু না সেদ্ধ করে নিতে হবে আগে, তো একটু নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর এই যে ডিব্বাগুলো সব আজকে ক্লিয়ার করে পরিষ্কার করেছি, এত নোংরা হয়ে গিয়েছিলো, মানে তেল না, তেলের ওই চিটেটা না ধরে যায়, তো সব পরিষ্কার করেছি, কিন্তু ভিজে ভিজে আছে, ওই জন্য ভাবলাম একটু রোদে শুকোতে দিয়ে দিই, তাহলে এগুলো শুকিয়ে যাবে। আর যেগুলো হাতের কাছে যাবতীয় দরকার সেগুলো একটু রেখে নেবো, বাদ বাকিগুলো একটু শুকিয়ে নেব। তো চলুন, রান্না যে শুরু হয়ে গিয়েছে, কখন শেষ হবে তার ঠিক নেই। সকালবেলাটা খুবই মানে চাপের মধ্যে একটা কাটে যাকে বলা হয়, এই দুটো পর্যন্ত খুবই চাপ। তো তার মধ্যেই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর বাইরের ওয়েদারটা আজকে দেখাই, মানে এত রোদ্দুর বেরিয়েছে, চারিদিকে একদম পরিষ্কার আকাশ, তো ওই জন্যই দেখাচ্ছিলাম। আর এখন শরৎকাল তো চলেই আসছে, মানে পড়েই গিয়েছে যাকে বলে, তো ওই জন্য মেঘটার অবস্থা দেখতে পেয়েছেন কি সুন্দর সাদা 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 ভেসে আছে। এবার আমি যেই সবজিগুলো নিয়ে আসছিলো সেগুলো একটু কাটাকুটি করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, চলুন। কিছুটা সবজি কাটা হয়েছে, বাদবাকি আমার শাকটা তো সেদ্ধ হয়ে গিয়েছিলো। আজকে আর নিরামিষ বলে কিছু দিইনি, জাস্ট তেলের উপরে তুলে দিয়েছি, আর লঙ্কাও দিইনি, কেননা আমার সোনাই খাবে তাই জন্য। না হলে একটু রসুন বাটা দিলে ভালো হতো। বাদবাকি এদিকে ভাতটা হচ্ছে আর ওইদিকে শাকটা একটু ভাজা হচ্ছে, আর ভাতটা এখনও হতে কিছুটা বাকি আছে। তো চলুন রান্নাবান্নাটা করি আর সাথে সাথে সবজিগুলোও কাটতে থাকি।
আজকে তো লাউ শাকের ঝোল হবে বলেছিলাম, তো সমস্ত কিছু এই যে শাক সবজি যা কিছু ছিল সব কিছু কেটে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এর উপরে তারপর হলুদ গুঁড়ো আর একটু জিরে বাটা আর লঙ্কাটা পরে দেবো, কেননা সোনাইয়ের জন্য একটু তুলে রাখবো, তারপর লঙ্কাটা হালকা করে একটু দেবো। তো এটা পুরোপুরিভাবে সেদ্ধ হতে দেবো। এবার ব্যাস একটু নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। মানে এই সবজিটা আমার ফেভারেট সব দিনেরই, কিন্তু এখানে লাউ শাক ভালো পাই না, তো এত মানে উপকারী শরীরের পক্ষে যে কী বলবো। তো অনেক দিন বাদে লাউ শাক যেহেতু আসলো, বেশিরভাগ সময় চচ্চড়ি হয়, তো এই কদিনই না ঝোল হচ্ছে, কারণ সবাই ঝোল খেতে পছন্দ করছে। সব কিছু সবজি দিয়ে ঝোল করলে না খুব ভালোই লাগে। তো এদিকে ঝোলটা সেদ্ধ হচ্ছে, আর ওদিকে না ওই কয়েকটা উচ্ছে ছিল দেখিয়েছিলাম, ওই উচ্ছেগুলোই ভাজবো। তো সেই জন্য ওর মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে এবার হালকা একটু জল ছিটিয়ে নিয়ে ওটা সেদ্ধও হবে ভাজাও হবে একসাথে। আর আমার সোনাইকে ওর পাপা না নিয়ে চলে গিয়েছে, তো সেই জন্য আমি একটু শান্তির সঙ্গে ভিডিওটা করতে পারছি। তো স্নান টান করে সমস্ত কিছু কাজকর্ম করতে করতে নিজের প্রতি একটুও ধ্যান ছিলই না, তো ওই জন্য না চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। মানে কি বলুন তো, এই সকাল থেকে বাঁধা হয়ে আছে তো যেমন খুব বিরক্তি লাগছিল। তো এখন একটু মোটামুটি হাতটা ফাঁকা হয়েছে, কারণ দুদিকেই রান্না হচ্ছে, মোটামুটি অতটা চাপের নেই, তো সেই জন্য একটু সেজে গুজে নিলাম, যাকে বলে মানে ঘরোয়াভাবে যেমন থাকি তেমন। এদিকে ঝোলটা কিন্তু আমার হয়ে গিয়েছে, একদম দেখতেই পেয়েছেন। আমি লঙ্কাটাও পরে দিয়ে দিয়েছিলাম, সোনাইয়ের জন্য কিছুটা তুলে রেখে দিয়েছি। আর এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ বলতে এখন থাকবে যতক্ষণ পর্যন্ত না আমাদের লাঞ্চ হয়। আর দিকে শুধু বাকি আছে এই উচ্ছেটা ভাজতে। তো উচ্ছেটা ভাজতে একটু টাইম লাগে, হালকা আঁচে ভাজতে হয় তো, আর আস্তে আস্তে তবে খেতে ভালো লাগবে।
তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার সোনাইয়ের স্নান কমপ্লিট, ওকে নিয়ে আসছি দোকান থেকে। এটা কে?
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর এখন কথা বলার মুড নেই। তো চলুন সোনাইকে এখন খাওয়াবো। এসো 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 এসো, খাবে এসো। এই সোনাইয়ের বোতল, পানি কা বোতল, পানি পিয়েগা। তো সোনাইয়ের জন্য কি নিয়ে আসছি দেখুন, এই যে একটা ডিম সেদ্ধ, আজকে আছে লাউ শাকের ঝোল, ওর জন্য করা হয়েছে। তো ওর ঝাল দিইনি, ঝাল বাদে দেওয়া হয়েছে। পেঁপে আছে, আলু আছে, ডাঁটা আছে, আর শাক আছে, আর কিছু না। আজকে এটা দিয়ে আমার সোনাই ভাত খাবে, তাই তো? ভাত খাবে তো? বাবলে আমার সোনাই আজকে এটা দিয়ে ভাতও খাবে। সবার ফার্স্টে একটু সব প্রথমে সোনাই কি খাবে? একটু ডিম খাবে। কেমন লাগছে? ওদিকে দেখো, ওদিকে কেমন? হ্যালো হ্যালো।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আমি আর সোনাই দুজনেই ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর সোনাইয়ের কাণ্ডখানা দেখুন, এই সিঁড়িটায় উঠবে আর নামবে। এই বাচ্চাগুলো আছে বলেই ও অ্যাকচুয়ালি উঠছে, না হলে ও না উঠতো না, আর কোনো দিন আমাকে বলেও না ওঠার কথা। তো ওদের দেখে একবার উঠছে একবার নামছে, এই করছে। তো যেহেতু বলেছিলাম কাল বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য না দোকানে সবাই বাজার করতে যাবে, বাজার করতে যাবে গঙ্গাঘাটের দিকে। আগের বছরও গিয়েছিলো, তো সাথে সাথে আমি ওই জন্য চললাম তাদের সাথে। তো আমি ভাবলাম যে একটা পুজোতে বসার জন্য শাড়ি কিনবো, তো সেই জন্য যাওয়া, না হলে হয়তো যেতাম না। তো এই যে বিশ্বনাথ মন্দির দেখতে পাচ্ছেন, গেটটা এখন বন্ধ হয়ে গিয়েছে, এই সন্ধে হয়ে গিয়েছে তো বন্ধ করে দেয়। এক একদিন খোলা থাকে, তো এক একদিন বন্ধ করে দেয়। আর রাস্তায় প্রচুর পরিমাণে ভিড়, কেননা পুজোর একটা বাজার। অ্যাকচুয়ালি এই রাস্তায় সারাক্ষণই ভিড় থাকে, পুজো কি আর না পুজো কি, কিন্তু প্রচুরই ভিড় দেখছিলাম। ওই যে সামনে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, ওতে লেখা আছে কোন দিকে কোথায় যাওয়া যায়। মানে আমি চলে আসছি গোধুলিয়ার মোড়। গোধুলিয়ার মোড়টা চৌরাস্তার মোড়। তো আমরা যাব ওই গঙ্গাঘাট যেদিকে আছে, মানে বাঁ সাইডের দিকে যাব। তো সেই মতো সেখানেই আমি শাড়িটা কিনবো, বাদ বাকি ওরা সব বাজার করবে। আর গঙ্গাঘাটের দিকে তো যাওয়া যাবে না, প্রচুর পরিমাণে জল বেড়ে গিয়েছে, রাস্তার দিকে জল চলে আসছে, তাই জন্য সোনাইকে নিয়ে এখানে একটু দাঁড়িয়েছিলাম। সোনাই মোটামুটি একটু ঘোরাঘুরি করছিল, সবসময় কোলে নিয়ে রাখতে না অসুবিধে হয় প্রচুর।
কি হচ্ছে? চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, এখানে গিয়ে দাঁড়াও।
চলে আসি সেই জায়গায় যেখানে বাজার হয়। তো ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন ত্রিপল দেওয়া আছে, তো ওখানেই বাজার হবে। আর ওটা একটা বাঙালি দোকান, তো সেখান থেকেই সবাই বাজার করে, ওই জন্য প্রচুর পরিমাণে ভিড়। বাজার করতে এখন অনেকটা দেরি হবে, তো সেই জন্য আমি আর বৌদি গিয়েছিলাম, তো আমরা ভাবলাম বাড়ি ফিরবো। তো এটাই ছিল আজকের আমাদের সারা দিনের ব্লগ।
তো ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো ওই যে আমার বর এদিকেই ঘোরাঘুরি হচ্ছে, তো ওদের সবার যেতে লেট হবে। আজকে না রিক্সাও চলছে না, কী সমস্যা বলুন তো, এই বাচ্চাদের নিয়ে হেঁটে হেঁটে এতটা রাস্তা যেতে হবে, কী আর করা হবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।